আজকের রান্না রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক। আমার মার কাছ থেকে শেখা এই পুঁই শাকের রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। তো প্রথমে পুঁই শাক কেটে নেব। শাকের রাজা পুঁই, দারুণ লাগে তুই। তো পুঁই শাক খেতে খুবই ভালো লাগে আর ভিটামিনেও ভরপুর। এই পুঁই শাক আমার গা ব্যালকনিতেই হয়েছে, দেখুন পাঁচতলার ওপরে কত সুন্দর হয়েছে। পাতাগুলো দেখুন কত সুন্দর। হায়দ্রাবাদে যেহেতু পুঁই ভালো পাওয়া যায় না পুঁই শাক, তার জন্য আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম বীজ। আমি এখানে অনেকগুলো গাছই লাগিয়েছি, তো দুটো গাছ বড় হয়েছে, দুটো গাছ দিয়েই আজকে পুঁই শাক রান্না হবে, যে এতগুলো হয়েছে। পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে নিয়েছি দুটো আলু ছোট ছোট করে কেটে, পটল কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো রুই মাছের মাথা নিয়েছি। কড়াইতে তেল গরম হলে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। ফোড়ন বেশ ভাজা ভাজা হয়ে গন্ধ আসলে পটলগুলো দিয়ে দিতে হবে। পটলগুলো আগে এই কারণে দিয়েছি, পটলগুলো শক্ত, ভাজতে সময় লাগে, ওই কারণে দিয়ে নিয়েছি। পটলগুলো ভাজা ভাজা হয়ে গেলে কুমড়ো আর আলু দিয়ে নেব। কুমড়ো আলু ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পটল আর কুমড়ো আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অন্যদিকে মাছের মাথাটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি যাতে ভেতরেও বেশ ভালো করে ভাজা হয়ে যায়। ভাজা ভালো হলে খেতেও ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। এই কড়াইতেই আমি জল দিয়ে গরম বসিয়ে দেব যাতে রান্নাটা আরও তাড়াতাড়ি হয়। তো এদিকে কুমড়ো আলু পটলও ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর। এবার আমি কেটে রাখা পুঁই শাকগুলোও দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
পুঁই শাক দেওয়ার সাথে সাথে কি সুন্দর জল বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা যেরকম খান সেরকম দেবেন, না খেলে না দেবেন, এটা আপনাদের ব্যাপার। এবার আমি ভেজে রাখা মাথাটাও দিয়ে দিচ্ছি। যখন জল বেশ ভালো শুকিয়ে গেছে মাছের মাথাটা দিয়ে দিলাম। বেশ ভালো করে শাকের সাথে মাছের মাথাটাও মিশিয়ে নিতে হবে। খেতে সুস্বাদু লাগে খুবই। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এইভাবে। যদি খেয়ে থাকেন তো ভালো, কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কারা কারা খাননি এইভাবে তারাও কমেন্ট করবেন। জল একদম শুকিয়ে গেছে, তো ডাঁটাগুলো সেদ্ধ হয়নি, তার কারণে আমাকে আবার গরম জল দিতে হলো। পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে জলটা শোকাতে। পরিমাণ মতো জিরে গুঁড়ো দেবো এই সময়ে, বেশ জলটা যখন ঘন হয়ে যাবে। দেখলেই বুঝতে পারবেন কেমন হয়েছে, দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ লাগে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার রান্না ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর সুন্দর রান্না আপনাদের নোটিফিকেশন দেবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।